আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা টু পিস গাউন নিয়ে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার লং গাউনের সাথে আপনারা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। এটা লম্বাটা 52-54 না ভাইয়া?
52 54।
52-54, আর বডি 36 থেকে নিয়ে 46।
46।
এই 46টা কিন্তু ভাদের হচ্ছে নতুন আসছে, সবগুলো ড্রেসেই ম্যাক্সিমাম গাউনে কিন্তু 46 তারা নিয়ে আসছে। আর লম্বা তো 36 হচ্ছে আপনার 52-54 হবে, আর বডি 36 থেকে 46।
52 54।
সেম কাপড়েরই হচ্ছে একটা ওড়না বা হিজাব হবে, যেটা লম্বা থাকবে 90 ইঞ্চি। 90 ইঞ্চি ওড়না বা হিজাব আপনারা মার্কেটে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এবং দুই সাইডে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, এই লেস ওয়ার্কটার জন্য ড্রেসটা দেখতে আরো সুন্দর লাগছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1050 টাকা।
1050 টাকা, অনলি 1050-এ। আমরা হচ্ছে নেক্সট কালার গুলো দেখাবো। যেমন এটা একটা খুব সুন্দর হোয়াইট কালার আছে, দেখেন খুব সুন্দর একটা হোয়াইট, আর লম্বা একই, ঘেরও একই, সবকিছু এক, জাস্ট কালার গুলো চেঞ্জ। এটার সাথেও সেম একটা ওড়না থাকবে, যেটা হচ্ছে 90 ইঞ্চি হচ্ছে আপনার লম্বা থাকবে।
সেম থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র 1050 টাকা।
1050।
আচ্ছা, এর পরেরটা যদি দেখাই, এটা ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। এটা ক্রিম কালার, এটার সাথে সেম একটা ওড়না, ওড়নার দুই সাইডে সিমিলার ভাবেই লেস ওয়ার্ক থাকবে। আর এটার প্রাইসও পড়ছে মাত্র 1050 টাকা।
1050।
দেন এইটা একটা কালার আছে, দেখেন এই যে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আর 90 ইঞ্চি লম্বা ওড়না বা হিজাব, যারা হিজাবে আপুর আছেন এটা দিয়ে হিজাব করতে পারবেন, আবার যারা হিজাব করেন এটা ওড়না হিসেবে ক্যারি করতে পারবেন। মানে একটা ওড়নার যেরকম লেন্থ হয় এটা একদম সেম পারফেক্ট লেন্থটাই আছে। প্রাইসটা সেম থাকছে 1050।
1050।
এটা একটা আছে খুব সুন্দর একটা পিচি টাইপের একটা কালার, পিচ কালারের মধ্যে আছে, এটাও দেখতেও সুন্দর, কালারটাও সুন্দর। ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে অনেক মানে পর্যাপ্ত লং একটা ইনার সেট করা আছে, দেখতে পাচ্ছেন। ম্যাক্সিমাম সবগুলোই ম্যাচিং ইনার না? আর এটার দাম কত পড়বে ভাইয়া?
প্রত্যেকটা ম্যাচিং করা। 1050।
1050, 90 ইঞ্চি ওড়না দিয়ে ভিউয়ার্স। এই কালারটা একদম নতুন, বটল গ্রিনটা দেখেন, এটা একদমই নতুন বটল গ্রিন কালারটা। এগুলো সবগুলোই নতুন কালার ছিল, আগের দুইটা যে কালার রিপিট আসে সেই দুইটা এখন দেখাবো। এটা বটল গ্রিন কালার, দুই সাইডে সেম ভাবে লেস ওয়ার্ক আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050।
1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই দুইটা কালার কি রিপিট আসছে না? এই দুইটা কালার হচ্ছে রিপিট আনা হয়েছে, দেখেন এটার সাথেও সেম একটা ওড়না হবে, প্রাইসটা একই থাকছে 1050, অনলি 1050 টাকা।
1050।
নেক্সট কালারটাই চলে যাচ্ছি, এটা পিচ কালারের মধ্যে, প্রাইস সেম
1050।
1050 টাকা। এটার সাথেও সেম একটা 90 ইঞ্চি লম্বা ওড়না পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র 1050 টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 সংখ্যা 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।